হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা নবম শ্রেণীর প্রাক মাধ্যমিক জীবন বিজ্ঞান ও পরিবেশ ভাবনা, রাইটার হচ্ছে hazra acharya, prantik প্রকাশনীর বই। এই বইটির প্রথম অধ্যায় আমরা আজকে অনুশীলনীর সমাধান করব। ওকে, তোমরা যারা ক্লাস এইট থেকে একেবারে নাইনে উঠেছো, তোমাদের প্রত্যেকে মাসিদুর স্টাডি সেন্টারের পক্ষ থেকে welcome welcome. আর আজকের প্রথম ক্লাসে লাইফ সায়েন্সের হ্যাপি নিউ ইয়ার তোমাদের অবশ্য পার হয়ে গেছে। হুম, চলো অধ্যায়ের নাম দেখো, জীবন ও তার বৈচিত্র্য, life and its diversity. Number one, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান এক। প্রথমে বলে নিই, এই ভিডিওটিতে একেবারে তুমি ফার্স্ট অধ্যায়ের সম্পূর্ণ অনুশীলনীর সমাধান কিন্তু পেয়ে যাবে এই ভিডিওটিতে, একেবারে পাঁচ মার্ক পর্যন্ত। ওকে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে একেবারে মনোযোগ সহকারে দেখো এবং নোট করতে থাকো। আর এছাড়াও তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ভূগোল, ইতিহাস, ভৌতবিজ্ঞান, প্লেলিস্টে যাবে, সমস্ত ক্লাস পেয়ে যাবে। চলো নাম্বার ওয়ান বলছে আদিম পৃথিবীতে অনুপস্থিত ছিল, তাহলে এর সঠিক উত্তর কি হবে? এর সঠিক উত্তর হয়ে যাবে O two, option number B. Number two, microsphere হলো প্রথম কোষীয় জীব বলেছিলেন কে? তাহলে দুইয়ের সঠিক উত্তর option number C, Fox. Number তিন, বিন্যাস বিধির জনক হলেন, তিনের সঠিক উত্তর Linnaeus, option number C. Number চার, তোমরা নোট করতে থাকো সঙ্গে সঙ্গে আমার। জল সংবহনতন্ত্র দেখা যায় যে পর্বের প্রাণীতে, তা হলো, তাহলে চারের সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, একাইনোডার্মাটা। দাগ নাম্বার বি, দ্বিপদ নামকরণের প্রবক্তা হলেন, অপশন এ এর সঠিক উত্তর লিনিয়াস।
নাম্বার সিক্স, তারামাছের গমনাঙ্গ হলো, তারামাছের গমনাঙ্গের নাম কি? নালীপদ, option number B. Number seven, ছন্দসিলোম উপস্থিত থাকে কিসে? তাহলে এটা হবে নিমাটোডাই, অপশন সি। নেক্সট আট নাম্বার বলছে নিডোব্লাস্ট কোষ কোন পর্বের বৈশিষ্ট্য? তাহলে এর সঠিক উত্তর হবে আটের option number C, Cnidaria. Number nine, Linnaeus প্রবর্তিত হায়ারার্কির সর্বনিম্ন ধাপ হলো option B sorry option D প্রজাতি। নাম্বার দশ, কোন বৈশিষ্ট্যটি কোন বৈশিষ্ট্যটি নিডারিয়ার অন্তর্ভুক্ত? তাহলে দশের সঠিক উত্তর হবে option number A, mesoglea. Number এগারো, সিস্টেমা ন্যাচুরি গ্রন্থের প্রণেতা হলেন? তাহলে এগারোর সঠিক উত্তর হচ্ছে Linnaeus, option number B. Number বারো, বায়োলজি শব্দের প্রবর্তক হলেন? তাহলে বায়োলজি শব্দের প্রবর্তককে ল্যামার্ক। নেক্সট এমসিকিউ এর লাস্ট কোশ্চেন তেরো নম্বর, জীবের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস করেন? তাহলে এর সঠিক উত্তর হচ্ছে Whittaker, option number C, important question. তারপরে নেক্সট দুই দাগ, দেখো দুই দাগে হচ্ছে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান হচ্ছে এক, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। Okay, number one question, coacervate কথাটি প্রবক্তাকে কথাটির প্রবক্তাকে? তাহলে এর সঠিক উত্তর হচ্ছে ওপারিন। নাম্বার দুই, কোন প্রকার উদ্ভিদকে উভয়চর উদ্ভিদ বলা হয়? মস বর্গ। নাম্বার তিন, লিনিয়াসের হায়ারার্কিতে কটি ধাপ আছে? এর সঠিক উত্তর হচ্ছে সাতটি ধাপ আছে। ওকে, নাম্বার ফোর, যে ক্লোব্লাস্ট কোষ কোন পর্বে থাকে? টিনোফোরা। নাম্বার ফাইভ, বায়োডাইভার বায়োডাইভার্সিটি কথাটি কে প্রবর্তন করেন? উত্তর ওয়াল্টার রোজেন। নাম্বার সিক্স, চোয়ালবিহীন একটি মেরুদণ্ডী প্রাণীর নাম লিখো। উত্তর হচ্ছে হ্যাগফিশ ল্যাম্প্রে। ওকে, একটি বলেছে, দুটি লিখে রাখবে। নাম্বার সেভেন, আইসিবিএন এর পুরো নাম কি? Important question, International Code of Botanical Nomenclature.
নেক্সট, সিলোমবিহীন একটি প্রাণীর নাম লেখো, যকৃৎ কৃমি। নাম্বার নাইন, কাইটিন নির্মিত বহিঃকঙ্কাল দেখা যায় কোন পর্বে? তাহলে এর সঠিক উত্তর হবে আর্থ্রোপোডা। নাম্বার দশ, টিনিডিয়াম কোন প্রাণীর শ্বাসঙ্গ? শামুক। তাহলে আমাদের এক কথায় কমপ্লিট। এবার আসি শূন্যস্থানগুলি উপযুক্ত শব্দ বসাও শূন্যস্থানগুলিতে। তাহলে শূন্যস্থান আছে চোদ্দটি, একের এক পরে অ্যান্সার দেখো। নাম্বার ওয়ান, বইটি পাশে রাখবে তাহলে বুঝতে সুবিধা হবে। নাম্বার ওয়ান অ্যান্সার হবে ব্ল্যাক এড, ক্লিয়ার? নাম্বার দুই এর অ্যান্সার হবে ল্যাটিন। নাম্বার তিন, নাম্বার তিনে বলেছে দেখো যে ড্যাশ হলো উচ্চ ফলনশীল ধান। তাহলে এখানে জয়া রত্না একটা লিখলে যথেষ্ট, কিন্তু আমি তিনটি লিখেছি, যদি এক কথায় উত্তরে আসে তাহলে তোমরা তিনটি কিন্তু মনে রাখবে, জয়া রত্না আয়ার এইট। চার নম্বরের সঠিক উত্তর হচ্ছে উত্তেজিতা। পাঁচ যে প্রোক্যারিওটিক কোষ। সিক্স এর সঠিক উত্তর three point seven billion. Seven Bionics. Eight হচ্ছে ক্যারোলাস লিনিয়াস। নয় সাতটি। দশ অপুষ্পক উদ্ভিদদের। এগারো শিকারের সাহায্য সাহায্য করে। বারো পাঁচটি করে। তেরো স্তন্যপায়ী। চোদ্দ চোয়াল। ক্লিয়ার? তাহলে আমাদের শূন্যস্থান কমপ্লিট হয়ে গেল। নেক্সট দেখো সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন না, এরপরে দেখো সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। হুম, তারপরে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন আছে, ওটা পিডিএফ আকারে সাজানো আছে তাই দেখো। নাম্বার ওয়ান বলছে সরীসৃপদের অগ্রপদে নখরবিহীন আঙুল উপস্থিত। তাহলে এক নাম্বার হচ্ছে মিথ্যা, ক্রস। নাম্বার দুই, রাজ্য প্রোটিস্টার অন্তর্ভুক্ত সকল জীব এককের, সরি ফর that, ঠিক আছে, এককোষী, হ্যাঁ এককোষী প্রোক্যারিওটিক প্রকৃতির। তাহলে দুই নাম্বার হচ্ছে মিথ্যা। নাম্বার তিন, আদিম পৃথিবীর বায়ুমণ্ডল ছিল বিজারণধর্মী। তাহলে তিন নাম্বারটা হচ্ছে সত্য। নাম্বার চার, গোল্ডেন রাইস ভিটামিন ডি সমৃদ্ধ গ্রন্থের রচয়িতা কি? প্লিনি। তাহলে চার নাম্বার মিথ্যা। নাম্বার ফাইভ, সরীসৃপের আঁশ এপিডার্মাল প্রকৃতির। তাহলে পাঁচ নাম্বারটা হয়ে যাচ্ছে তোমার সত্য। নাম্বার সিক্স, সাপের বীজ থেকে তৈরি প্রতিষেধক হলো হাইড্রোফোবিনাম।
তাহলে ছয় নম্বর মিথ্যা। নাম্বার সাত, সকল প্রাণীদের পুষ্টি পদ্ধতি পরজীবীয়, তাহলে সাত নাম্বার মিথ্যা। ওকে, তারপরে নেক্সট দেখো আছে বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলিয়ে উভয় স্তম্ভের ক্রমিক সংখ্যা সহ সঠিক জোটটি পুনরায় লেখো, লিখতে বলেছে, তো আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি জাস্ট। দেখো ব্যাকটেরিয়া আছে, তারপরে হচ্ছে তোমার মেডুসা দশা, তাহলে দেখো এখানে অঙ্গুরিমাল হবে, এটা পাঁচ নাম্বার, পাঁচ বইটি পাশে রাখো তাহলে বুঝতে সুবিধা হবে। আর চ্যাপ্টা কৃমি এটা হবে তোমার চার নম্বর, ক্লিয়ার? তো পাঁচ আছে মেটামিয়ার, মেটামিয়ারটা হবে পাঁচ, আর চার আছে তোমার শিখা কোষ, তাহলে চারেরটা হয়ে যাবে চ্যাপ্টা কৃমি। ওকে, নেক্সট নেক্সট দেখো বলছে কোয়ানোসাইট কোষ, তাহলে তিন নম্বরেরটা হবে পরিফেরা, এটা তিন, শিখা কোষ তো হয়ে গেল। হুম, এবার এক নম্বর যেটা আছে ব্যাকটেরিয়া, তাহলে ব্যাকটেরিয়াটা হচ্ছে তোমার মনেরা, ওকে মনেরা। দুই নাম্বার মেডুসা দশা, তাহলে মেডুরা মেডুসা দশাটা হচ্ছে নিডারিয়া দুই, তাহলে এক দুই তিন আর ওদিকে চার পাঁচ হয়ে গেল, আর গৌণ খাঁজ এটা বাদ। ক্লিয়ার? তাহলে মানে দুই দিকে করানো আছে তো একসাথে নেই, ওই কারণে একটু অসুবিধা। দেখো দুই নাম্বার, দুই নাম্বারটা বুঝতে পারবে। দ্বিপদ নামকরণ, তাহলে এক একটা হয়ে যাবে ছয় এক এটা। তারপরে অ্যানাকার্ডিয়েসি, তাহলে দুই নাম্বার গোত্র, তারপরে প্ল্যান্টি অ্যানিমেলিয়া, তিন নাম্বার হচ্ছে রাজ্য, তারপর হচ্ছে ম্যামেলিয়া অ্যাভিস, চার হয়ে যাবে শ্রেণী, পাঁচ অ্যাগনাথা, তারপরে ন্যাথো স্টোমাটা, এটা হবে অধিশ্রেণী পাঁচ, এটা বাদ। চলো নেক্সট। এবার হচ্ছে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্ন মান হচ্ছে দুই। First question, hot dilute soup কি? দেখে নাও উত্তর, টাইপিং করা আছে, যদি কোনো কারণ ভুল হয় টাইপিং কোনো ওয়ার্ড তাহলে অবশ্যই তোমরা বলবে, ঠিক করে নিও। ওকে, টাইপিং মিস্টেক হবে না এটা বলতে পারছি না, হুম, গ্যারান্টি সহকারে। অবশ্যই মিস্টেক মানুষ মাত্রই ভুল হয়। চলো দেখো দুই নাম্বার, ঠিক আছে। দুই নাম্বার বলছে পর্ব পরিফেরার দুটি বৈশিষ্ট্য লেখো। তাহলে উত্তর এক নম্বর বৈশিষ্ট্য দেখো, এরা বহুকোষী কলাতন্ত্রবিহীন দ্বিস্তরীয় প্রাণী, অর্থাৎ দেহের কোষগুলি দুইটি স্তরে বিন্যস্ত থাকে। দুই স্তরের মাঝে যে মেসেনকাইম নামক জেলির মতো পদার্থ থাকে। দুই, দেহ কাঠামো স্পিকিউল বা স্পঞ্জিন তন্তু দ্বারা গঠিত। দেহে নালিকাতন্ত্র ও কোয়ানোসাইট নামক বিশেষ কোষ বর্তমান। চার, দেখো নাম্বার ওয়ান থ্রি, তিন নাম্বার শৈবাল ও ছত্রাকের দুটি পার্থক্য লিখো। বিষয় দেওয়া আছে শৈবাল ছত্রাক, এখানে দুটি পার্থক্য বলেছে, কিন্তু আমি তিনটি লিখেছি। ওকে, তোমরা তিনটি লিখে নিও, পরীক্ষাতে দুটি লিখবে, একটি অতিরিক্ত লিখে রাখবে। নাম্বার ওয়ান বস্তি, দেখো অধিকাংশ জলজ অল্প কিছু স্থলে বাস করে, মূলত স্থলজ। পুষ্টি প্রধানত স্বভোজী পুষ্টি, আর এটা হচ্ছে সকলেই পরভোজী, বেশিরভাগ মৃতজীবী আর কিছু পরজীবী। তারপরে হচ্ছে দুটো লিখে নিও, এটা টাইপিং এ একটু প্রবলেম হয়েছে, হুম ডাইরেক্ট ছিল, জাস্ট এই দুটো লিখে নিবে। চলো নেক্সট, নেক্সট প্রশ্ন দেখো চার নাম্বার, চার নাম্বার প্রশ্ন হচ্ছে হায়ারার্কির সংজ্ঞা দাও। তাহলে এই কোশ্চেনটা তোমরা এখান থেকে নিয়ে এখান থেকে নিয়ে এই পর্যন্ত লিখবে। ওকে, আমি আর একটু জুম করে দেখাচ্ছি তোমাদের, বাস ক্লিয়ার, পুরোটা দেখতে পাচ্ছ, নোট করে নাও। তারপরে প্রকরণ সৃষ্টি দুটি কারণ উল্লেখ করো। প্রকরণ সৃষ্টি দুটি কারণ, তাহলে এখানে দেখো তিনটি কারণ আছে, তোমরা দুটি কারণ লিখবে, এক দুই তিনটির মধ্যে যে কোনো দুটি তোমরা লিখে নিও। ওকে, এটা কিন্তু বাদ, হুম দেখে নাও। চলো নেক্সট, তারপরে ছয় নাম্বার কোশ্চিন, প্রোটোসেলের দুটি বৈশিষ্ট্য লিখো, তাই না? দেখো নাম্বার ওয়ান, প্রোটিন ও নিউক্লিক অ্যাসিডযুক্ত প্রাথমিক প্রোটোপ্লাজমীয় পদার্থ। দুই, এটি বিভাজন সক্রিয়।
সাত নম্বর কোশ্চিন, অস্টিয়া ও অস্কিউলাম বলতে কি বোঝো? তাহলে উত্তর, পরিফেরা সারা দেহে অস্টিয়া নামক অসংখ্য ছোট ছোট ছিদ্র, তাই এরা ছিদ্রা ছিদ্রাল প্রাণী এবং দেহের, এটা ব্র্যাকেটে লিখবে, অগ্রপ্রান্তে অস্কিউলাম নামক বড় ছিদ্র থাকে। অস্টিয়া দিয়ে জল প্রবেশ করে, অস্কিউলাম দিয়ে বের হয়ে যায়। ক্লিয়ার? নেক্সট আট নাম্বার বলছে ফাইলিড ও কলিড কি? তাহলে দেখে নাও আট নম্বর। নয় নম্বর, বায়ো ইনফরমেটিক্স কি? দেখো দেখো এখানে কিছুটা আছে বায়ো ইনফরমেটিক্সের, এই পর্যন্ত। নেক্সট দেখো, সব ভার্টিব্রাটা কর্ডাটা, কিন্তু সব কর্ডাটা ভার্টিব্রাটা নয় কেন? এটা মেরুদণ্ডী, হ্যাঁ সব মেরুদণ্ডী বা এটা সব ভার্টিব্রাটা একই। ওকে, এটুকুনটা তোমরা লিখবে এখান থেকে এ পর্যন্ত। ওকে, নেক্সট কোশ্চেন এগারো নম্বর দেখো, ব্রায়োফাইটা ও টেরিডোফাইটার দুইটি পার্থক্য, এটা বিষয় হতো ব্র্যাকেটে এখানে। চলো তাহলে পয়েন্ট করে দিবে এভাবে, বাসস্থান লিখে নিবে, ব্যাস। নেক্সট, তারপরে এটা দেখো, এটা কিন্তু আলাদা ছকে আছে তাই না, কিন্তু এটা একটা ছকেই, যখন পিডিএফটা করানো হয় পেজটা লেখাটা অন্য পেজে এসেছে, তার কারণে এই ছকটা নিয়ে নিয়েছে। বুঝতে পেরেছো ব্যাপারটা? তাহলে এর আগের লেখাটা আর এই লেখাটা একটা ছকে থাকবে, আর এই লেখাটা ক্লিয়ার। আর এখানে দুই নম্বর সংবহন কলা, বুঝতে পেরেছো ব্যাপারটা? বারো নম্বর, বিনাশ বিধির প্রয়োজনীয়তা লেখো। উত্তর এক নম্বর এটা লিখবে, দুই নম্বর এটা, ঠিক আছে। নেক্সট চলো চার দাগ, দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান হচ্ছে পাঁচ। নাম্বার ওয়ান কোশ্চিন বলছে আধুনিক জীববিদ্যার প্রয়োগ সংক্ষেপে আলোচনা করো। তাহলে দেখো এখানে তোমরা এখান থেকে এই পর্যন্ত লিখবে, লেখার পরে এক নম্বর পয়েন্টের এখানে কৃষি কাজ আছে, কৃষি কাজে কিন্তু চার পাঁচটা পয়েন্ট আছে। ওকে, এই কৃষি কাজে তোমরা দুটি পয়েন্ট লিখবে, খাদ্য উৎপাদন এই পর্যন্ত লিখবে। তারপরে চলো নেক্সট পয়েন্ট দেখাচ্ছি, দেখে নাও, নোট করে নাও সঙ্গে সঙ্গে। তাহলে দুই নম্বরে লিখবে ওই কৃষিকাজের দুই নম্বর পয়েন্টে লিখবে তোমরা, এক নম্বর পয়েন্ট বললাম, দুই নম্বর পয়েন্ট এটা এখান এই পর্যন্ত লিখবে। আর মেন পয়েন্ট দুই নম্বর ওষুধ তৈরিতে হয়ে গেল এক দুটো পয়েন্ট, আর মহাকাশ গবেষণায় আর অন্যান্য ভূমিকায়, এটা সব কটা লিখবে। তাহলে এখানে মেন পয়েন্ট হচ্ছে চার, তিনটা আর ওই প্রথম পয়েন্টের দুটো, তাহলে পাঁচটা পয়েন্ট হয়ে গেল, পাঁচ মার্কের জন্য এনাফ। এবার দেখো দুই নম্বর প্রশ্ন, দ্বিপদ নামকরণ গুরুত্ব কেন, উদাহরণ সহ ব্যাখ্যা দাও। তাহলে প্রয়োজনীয়তার গুরুত্ব একই জিনিস, তাহলে দেখো এক নম্বর পয়েন্ট এটা দিবে, পুরোটা লিখবে এখান থেকে এই পর্যন্ত। তারপরে দেখো নেক্সটে আর এটা পয়েন্ট দিবে দুই নম্বরটা। ওকে, তাহলে প্রয়োজনীয়তা গুরুত্বটা হয়ে গেল। এবার নেক্সট পয়েন্ট, নেক্সট প্রশ্ন কি বলেছিল, উদাহরণ সহ ব্যাখ্যা করো। তাহলে উদাহরণ সহ ব্যাখ্যা তোমরা দিবে যে এই যে যেমন যেমনটা দেওয়া আছে উদাহরণ এটা দেওয়া আছে, তাহলে এখান থেকে উদাহরণটা দিয়ে দিলে হুম এই পর্যন্ত লিখবে ব্যাখ্যাটা, এখান থেকে নিয়ে এই পর্যন্ত। ক্লিয়ার? চলো নেক্সট। তারপরে দেখো প্রশ্ন, কোয়াসার্ভেট কি, কেমোজেনির প্রধান পর্যায়গুলি ব্যাখ্যা করো। তাহলে দেখো এখানে প্রশ্ন এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে দেখো এটা কোয়াসার্ভেট কি, এখান থেকে এই পর্যন্ত, আর এর চিত্রটা কিন্তু অবশ্যই পাশে অঙ্কন করে দিবে কোয়াসার্ভেটের। ওকে, হয়ে গেল। দ্বিতীয় নম্বর প্রশ্ন কি বলছে, কেমোজেনির প্রধান পর্যায়গুলি ব্যাখ্যা করো। তাহলে কেমোজেনির প্রধান পর্যায়গুলি এখান থেকে এই পর্যন্ত, বাস, ক্লিয়ার। নেক্সট প্রশ্ন দেখো, প্রকরণ কাকে বলে, প্রকরণের কারণগুলি লিখো। তাহলে উত্তর দেখো এই পর্যন্ত, এখান থেকে নিয়ে এই পর্যন্ত প্রকরণ কাকে বলে সংজ্ঞা হয়ে গেল। তাহলে এই প্রকরণের কারণ কি, এবার প্রকরণ নানাভাবে ঘটতে পারে, যেমন নাম্বার ওয়ান, তাহলে একটা দুটো তিনটে, তিনটে দিলে তাহলে কত আছে, দুই যোগ তিন আছে, তাহলে দুই মার্ক ওখানে হলো। আর এখানে তোমরা তিনটে পয়েন্ট দিয়ে দিবে, তিনটে আমি চারটা দেখিয়ে দিচ্ছি, এখানে চারটা পয়েন্ট, টোটাল চারটা পয়েন্ট লিখে রাখবে, বাস পাঁচ মার্কের জন্য না। এই ছকটা কিন্তু বাতিল, ওকে, জেনে রেখোটা। পাঁচ নাম্বার দেখো, এটা হয়ে গেল আশা করি।
পাঁচ নম্বর, ব্যক্তবীজী উদ্ভিদদের দুটি শনাক্তকরণ বৈশিষ্ট্য লেখো। এক বীজপত্রী ও দ্বিবীজপত্রী উদ্ভিদদের তিনটি পার্থক্য লেখো। দেখো ফার্স্ট কোশ্চিন যেটা ছিল ব্যক্তবীজী, যাকে বলা হয় জিমনোস্পার্ম, এর কি লিখতে বলেছে আমাদেরকে, যে দুটি শনাক্তকরণ বৈশিষ্ট্য লিখতে বলেছে। তাহলে নাম্বার ওয়ান বৈশিষ্ট্য এটা লিখবে আর নাম্বার ওয়ান দুই নম্বর বৈশিষ্ট্য এটা লিখবে। বুঝা গেল? এক নম্বর দিয়ে এটা আর দুই নম্বর দিয়ে এটা, তাহলে দুটো বৈশিষ্ট্য হয়ে গেল, দুই মার্কের জন্য যথেষ্ট। তারপরে নেক্সট যেটা বলেছে এক বীজপত্রী ও দ্বিবীজপত্রী উদ্ভিদদের তিনটি পার্থক্য লিখতে বলেছে, তাই না? তাহলে এখানে দেখো, এখানে টোটাল পার্থক্য আছে চারটি পার্থক্য আছে। তো যেহেতু পার্থক্যগুলো ছোট ছোট আছে, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, মানে এক দিয়ে একটু বড় আর তিন চার ছোট, তাই তোমরা সবটা লিখে রাখবে যদি এটা পাঁচ মার্কের জন্য দিয়ে দেয়, তাই না? আর উদাহরণগুলো অবশ্যই মনে রাখবে, উদাহরণ সহ লিখবে, পুরোটাই নোট করবে। চলো তারপরে নেক্সটে যাই। ছয় নম্বর প্রশ্ন দেখো, বলছে পর্ব কর্ডাটার শনাক্তকরণ বৈশিষ্ট্য লেখো। তারপরে বলছে হাঙর যে শ্রেণীর অন্তর্গত সেই শ্রেণীর তিনটি বৈশিষ্ট্য লেখো। ঠিক আছে, তাহলে কর্ডাটার বৈশিষ্ট্য লিখতে বলছে এবং হাঙরের তিনটি বৈশিষ্ট্য লিখতে বলছে, দুই যোগ তিন আছে। তাহলে এখানে দেখো হাঙর কর্ডাটা পর্ব, এই যে এখানে প্রথমে কি কোশ্চেন আছে, কোশ্চেন আছে কর পর্ব কর্ডাটার শনাক্তকরণ বৈশিষ্ট্য। তাহলে পর্ব কর্ডাটা এই যে, ওকে, তাহলে দেখো তিনটি বৈশিষ্ট্য আছে এখানে, তিনটি বৈশিষ্ট্য নোট করে নাও তোমরা, একবারে লাইন করে এভাবে পরাপরি লিখবে না, এরকম করে পয়েন্ট করে লিখবে খাতায়, তাহলে দেখতে সুন্দর লাগবে। ওকে, এখানে লিখলে পর্ব কর্ডাটার বৈশিষ্ট্য লিখে পয়েন্ট করলে দিয়ে মার্জিন করলে বাস, তবে এক নম্বর পয়েন্ট, দুই নম্বর পয়েন্ট, তিন নম্বর পয়েন্ট, ক্লিয়ার? এভাবে লিখবে। তাহলে এক নম্বর প্রশ্ন হয়ে গেল। দুই নম্বর, দুই নম্বর প্রশ্ন কি বলছে, বলছে কন্ড্রিকথিস কোন পর্বের প্রাণী? হাঙর। তাহলে হচ্ছে এটা এইভাবে প্রশ্ন দিতে পারতো পারে যে কন্ড্রিকথিস শ্রেণীর অন্তর্গত সেই শ্রেণীর তিনটি তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তাহলে কে? তাহলে হাঙর কোন শ্রেণীর অন্তর্গত? কন্ড্রিকথিসের। ক্লিয়ার? তাহলে এখানে দেখো এখানেও তিনটি বৈশিষ্ট্য আছে, অবশ্যই সম্পূর্ণ বৈশিষ্ট্য তিনটি তিনটি করে লিখবে। তাহলে আজ আমাদের প্রথম যে অধ্যায় জীবন ও তারবৈচিত্র্য আমরা কমপ্লিট করে ফেললাম, এক থেকে নিয়ে একবারে পাঁচ দাগ পর্যন্ত পাঁচ মার্কের question answer.
আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, তাহলে তুমি একেবারে নিত্য নতুন ভিডিও পেয়ে যাবে পরবর্তী। এবং তোমাদের কোন রাইটারের বইয়ের অনুশীলনের সমাধান প্রয়োজন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, ক্লাসটিতে একটি লাইক কমেন্ট করতেও ভুলবে না। চলো, thank you, all the best, ভালো থাকবে, সুস্থ থাকবে।